আজকের সাবজেক্ট হলো ইংরেজি টাইপিং। কিভাবে সুন্দর করে সহজভাবে ইংরেজি টাইপিং শিখবেন, অর্থাৎ ইংরেজি টাইপিং করবেন কম্পিউটারে বা ল্যাপটপে। তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম পরিচয় করে দিই কিবোর্ডের সাথে। এর আগে কিবোর্ডের সাথে পরিচয় করা হয়েছে এর আগের ভিডিওতে। তাহলে আমাদের এখানে কিবোর্ডে হাত রাখার একটা সিস্টেম আছে। যেমন এখানে দেখেন এ থেকে জেড পর্যন্ত কিন্তু আছে, এক লাইন, দুই লাইন, তিন লাইন। এই তিন লাইনের মধ্যে কিন্তু কি এ থেকে জেড পর্যন্ত আছে। এখানে দেখেন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। ওনার যিনি কিবোর্ড তৈরি করেছে উনি চাইলে একটা সিরিয়ালভাবে দিতে পারতো, কিন্তু উলট পালট করে দিছে। এটি দিছে কিন্তু সবার জন্য সুবিধার্থে, যারা টাইপিং করে ওনারাই একমাত্র বুঝবে মানে এই উল্টাপাল্টা করে উলট পালট করে কেন দিছে। কিন্তু এটা আমাদের সহজের জন্য, টাইপিংয়ের সহজ করার জন্য, টাইপিং করতে যেন সহজ হয় মানুষের জন্য, এই জন্য আপনার এভাবে সাজানো হয়েছে। আরেকটা বিষয় দেখাই আপনাকে, যেমন এই যে এভাবে হাত রাখতে হবে কিবোর্ডের উপর, এভাবে হাত রাখতে হবে। আপনারা একটু কষ্ট করে এখানে একটা আমি চার্ট দিছি, এই যে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা, এ হাতের এই আঙ্গুলের নামটি আশা করি আপনাদের সবাই জানেন। তারপরে যারা জানেন না, এই আঙ্গুল, পাঁচটি আঙ্গুলের নামটি মুখস্থ করে নেবেন। পাঁচটি আঙ্গুলের নাম জানা থাকলে ভালো, ভবিষ্যতে আপনার জন্য ভালো, আর মুখস্থ না করলেও কোনো সমস্যা নাই। আপনার এই যে একটা কিবোর্ড, আমি একটা নমুনা তৈরি করেছি, এটা একটা কিবোর্ড। এই কিবোর্ডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেমন দেখেন এই কনিষ্ঠা আঙ্গুলটা কোন জায়গায় রাখবেন, এর উপর কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, হ্যাঁ জি এইচ দুইটা অক্ষর মাঝখানে ফাঁকা থাকবে, ঠিক আছে। এই যে কুলনের উপর কনিষ্ঠা ডান হাত, এটার উপর কি কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, হ্যাঁ বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি থাকবে সবসময় স্পেসের উপর। হ্যাঁ এভাবে হাতটা রাখতে হবে আপনার।
যে আঙ্গুলের সামনে যে অক্ষরটি আছে, যেমন এই যে কনিষ্ঠা, এই যে এ তো থাকবেই, এ তো থাকবেই, এর উপরে কি আছে? কিউ। হ্যাঁ, এটা একটু সামনের দিকে আগাইয়া কিউ টিপ দিয়ে আবার এখানে চলে আসতে হবে। যেমন এস, এই যে এস, কনিষ্ঠা অনামিকা, এই যে অনামিকা আঙ্গুলের উপর কি আছে? এস। তাহলে এ এস দিয়া, হ্যাঁ, এ এস, এস তো টিপবেনই, এর উপরে যে ডব্লিউ আছে এটাও টিপবেন, আবার এখানে আঙ্গুলটা নিয়ে আসতে হবে। অর্থাৎ সব সময় আপনার হাত একই স্থানে রাখতে হবে, সব সময় আপনি যেখানে নিয়ে যান একই স্থানে নিয়ে আসতে হবে। হ্যাঁ, যেমন এই যে ডি, ডি দিয়ে এটা দিবেন, আবার এফ, এফ দিয়ে আপনার আর দিবেন, টি দিবেন। আপনার এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুল দিয়ে আপনার কি করবেন, এটা সামনের দিকে আগায়া টিপ দিয়ে আবার এখানে চলে আসতে হবে। ব্যাপারটা আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, আপনার আঙ্গুল যেখানে যাক না কেন সব সময় একই স্থানে রাখতে হবে, কারণ আপনার আয়ত্তটা ঠিক থাকার জন্য। হ্যাঁ, আপনার প্রথমে একবার দেখে দেখে টাইপিং করবেন, এরপরে আপনার চোখ থাকবে প্রথমে কিবোর্ডের দিকে দেখে দেখে একবার, দুইবার, তিনবার, হ্যাঁ, দেখে দেখে আপনি কি করবেন, টাইপিং করবেন। এরপরে আপনার চোখ থাকবে মনিটরের দিকে। হ্যাঁ, আপনার চোখ থাকবে মনিটরের দিকে, মনিটরের দিকে চোখ রাখে বা ল্যাপটপের ডেস্কটপের দিকে চোখ রেখে আপনি লিখবেন। কিভাবে লিখবেন আমি আপনাকে দেখাচ্ছি। আমরা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করি। সাপোজ আমরা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করলাম। ওপেন করার পরে আমরা কোন ফন্টে english typing করব, টাইমস নিউ রোমান। এই যে টাইমস নিউ রোমান এখানে লিখলে চলে আসবে আপনার, এই যে চলে আসছে। আর এখান থেকেও দেওয়া যাবে, এই যে আপনার টাইমস নিউ রোমান, এটা হলো বাংলা, সরি ইংলিশ ফন্টের নাম, বাংলা পরে আসতেছে। আগে ইংরেজি টাইপিংটা শিখুন, ঠিক আছে? প্রথমে যেভাবে হাত রাখতে বলছি এভাবে কিবোর্ডের উপর হাত রাখবেন। হাত রাখার পরে প্রথমে একবার, দুইবার, তিনবার, হ্যাঁ, কয়েকবার আপনারা কিবোর্ডে লিখবেন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. হ্যাঁ, এভাবে আপনারা কয়েকবার দেখে দেখে লিখবেন। যখন কয়েকবার লিখতে লিখতে যখন আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে তখন আপনারা চোখ রাখবেন কোন দিকে, চোখ রাখবেন আপনার মনিটরের দিকে। মনিটরের দিকে চোখ রেখে তখন আপনি মুখস্থ লিখবেন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। এভাবে আপনারা লিখতে থাকবেন, 5 বার, 10 বার, 20 বার, 30 বার লিখবেন, লিখতে থাকবেন, খালি লিখতে থাকবেন। হ্যাঁ, যখন এ থেকে জেড পর্যন্ত আপনারা মুখস্থ টুরস্থ লিখতে পারবেন, তখন দেখবেন যে ইংলিশের সমস্ত ওয়ার্ড আপনাদের জন্য একেবারে সহজ। আপনারা বই দিকে চোখ থাকবে, দেখবেন যে আপনি একবারে তুললে একবারে আপনি লিখতে পারবেন, ইজিলি লিখতে পারবেন আপনি। তাই এভাবে ইংরেজি টাইপিংটা আপনারা শিখে ফেলবেন। এর পরের ভিডিও হবে ইংরেজি টাইপিংয়ের উপর কিভাবে এক্সপার্ট হবেন, হ্যাঁ, বড় হাতে ছোটো হাতের লেখা কিভাবে লিখবেন, হ্যাঁ, কিভাবে এক্সপার্টভাবে ইংরেজি টাইপিং, দ্রুত গতিতে ইংরেজি টাইপিং করবেন, সে বিষয়ের উপর আরেকটি ভিডিও আনবো ইংরেজি টাইপিংয়ের উপরে। এরপরে নেক্সট ভিডিও হবে বাংলা টাইপিং। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আসতেই থাকবে। তাই সবাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।